আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে দূরে যে যেখানে আছেন সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের video. আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। পবিত্র রমজান মাস চলছে। এই মাস হচ্ছে রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস। এই পবিত্র মাসে আল্লাহ পাক আমাদের সবাইকে একই নেকলাসের সাথে সাওম পালন করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কুরআন পাকের তিলাওয়াত করা, তাহাজ্জুদ পড়া, তারাবির নামাজ পড়া, সকল প্রকার নেক আমল করার তৌফিক দান করুন, এই দোয়া করি। আমি আজকে আপনাদের সাথে এমন একটি iftar এবং sehri রেসিপি শেয়ার করব যেটা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। অবাক হওয়ারই কথা, আমার iftar এবং sehri রেসিপিটা এরকমই হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন ছিদ্রযুক্ত একটি ছাঁকনিতে আমি দেখুন পরিমাণ মতো aloo নিয়েছি। হয়তো মনে হচ্ছে আপনাদের এই খোসাযুক্ত aloo ছিদ্রযুক্ত ছাঁকনিতে দিয়ে কি করব, মানে এটা দিয়ে কি বা iftar এবং sehri রেসিপি বানাবো। তো দেখতে থাকুন কি করি।
এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সিম। দেখুন সিম দিয়ে দিলাম একই সাথে aloo এবং সিম। এরপর দিয়ে দিব চাক করে কাটা বেগুন। বেগুন হচ্ছে আমরা ভাজার জন্য যেভাবে নেই সেভাবে কেটে দিয়েছি।
দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ।
এবার রাইস কুকারে আগে থেকে পরিমাণ মতো পানি নিয়ে রেখেছিলাম।
এবার রাইস কুকারের পাত্রটির উপর সবজির পাত্রটি রেখে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট কুক করে নিব। তো প্রিয় দর্শক, পনেরো মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর এবং পারফেক্টভাবে সবগুলো সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। হাতে সহ্য হয় এমন গরম থাকা অবস্থায় আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের হয়তো মনে হচ্ছে যে এই সবগুলো দিয়ে আমি কি করব কি করব, হয়তো বুঝতে পারছেন না, কিন্তু দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন এবং রেসিপিটি আপনাদের সকলের প্রিয়। আমি খুব ভালো করে জানি, কারণ আমি একজন বাঙালি। বাঙালিদের যে এই রেসিপিটা খুব প্রিয় এটা তো আমার অবশ্যই জানা। ইফতারের সময় আমরা সকলেই ভাজা পোড়া খেয়ে থাকি, যা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। ভাজা পোড়া খাওয়ার ক্ষতি থেকে রক্ষা পেতে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। তো কথা বলতে বলতে সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আরেকটি থালাতে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো সরিষার তেল দিয়ে সবগুলো উপাদান একসাথে মিশিয়ে নিচ্ছি। কাজ সহজ করার জন্য তিনটা আইটেমের জন্য তিনভাবে মিক্স না করে একসাথে মিক্স করে নিচ্ছি। তো সবগুলো উপকরণ মিক্স করে নেওয়ার পর তিন ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ আলুর জন্য, এক ভাগ সিমের জন্য এবং এক ভাগ বেগুনের জন্য। তো এখন তিন ভাগে তিন রকমের সবজি দিয়ে মিক্স করে নিব। দেখে নিন aloo কত সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এখন নিশ্চয়ই একটু একটু বুঝতে পারছেন যে আসলে আমি কি রেসিপিটা করতে চাচ্ছি। aloo মিক্স করে নিয়ে দেখুন কত সুন্দর পারফেক্ট তৈরি করেছি। এটাকে কি বলে? aloo vorta বলে। এখন আপনারাই আমাকে বলুন, গরম গরম ভাতের সাথে aloo vorta খেতে পছন্দ করে না এমন বাঙালি কি আছে? থাকলে অবশ্যই আমাকে জানাবেন। এবার নিয়ে নিচ্ছি সিম। তো সিম নিয়ে এখন ভর্তা করে নিচ্ছি। ভর্তার ক্ষেত্রে আমরা জানি ঝাল নুন চর্তা তার নাম ভর্তা, আর ভর্তা মানে তো সরিষার তেল।
সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তা সুস্বাদু হয় না।
তো যাই হোক, সিম ভর্তাটা করে নিচ্ছি।
সিম ভর্তা কে কে বেশি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সারাদিন রোজা থাকার পর এমন স্বাস্থ্যকর খাবার কতটা হেলদি অবশ্যই অনুমান করতে পারছেন। আর আমার কথা কি বলবো আপনাদের, আমি সবজি খেতে খুবই পছন্দ করি, মানে আমি ভাতের চাইতে সবজিতে একটু বেশি খাই। সবজি কম হলে আমার খাওয়া হয় না, মানে পেটই ভরে না।
কে কে
কে আছেন আমার মতো এমন সবজি লাভার অবশ্যই কিন্তু জানাবেন। তো ফাইনালি সিম ভর্তা করে নিয়েছি। এবার আমরা করব begun vorta. aloo এবং সিম যেভাবে ভর্তা করেছি একইভাবে আমরা begun vorta করে নিচ্ছি। দেখুন রেসিপিটা কতটা সহজ, কোনো ঝামেলা নেই, একেবারে সহজ। এর চেয়ে সহজ আর কোনো রেসিপি হয় না। তো begun vorta করতে করতে আপনাদের সাথে আরেকটি কথা শেয়ার করি। বর্তমানে আমাদের দেশের অবস্থা খুবই ভয়াবহ, কি বলবো, বর্তমানে কেন অতীতেও চলে আসছে, মানে সুদূর অতীত থেকেই এ ধরনের কুকর্ম চলে আসছে আর কি। আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারছি না। আপনারা খুব বেশি হয়তো সবাই শুনেছেন, এই আসিয়া নামক আট বছরের মেয়েটিকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। গতকাল মেয়েটি মারা গিয়েছে, আজকে চোদ্দ তারিখ, গতকাল ছিল তেরো তারিখ। তো আট দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে মেয়েটি সবাইকে কাঁদিয়ে চলে গেছে। কি বলবো, আট বছরের একটি শিশু বাচ্চা, যে কিনা অবুঝ, নিষ্পাপ, নির্দোষ, যার কোনো পাপই নেই, সেই নিষ্পাপ মানুষের যদি এই পরিণত হয় তাহলে আমাদের কি হবে? আমরা কি মেয়ে হয়ে জন্ম নিয়ে ভুল করেছি? না, তা তো ভুল করিনি। ইসলাম তো মেয়েদের সর্বোচ্চ মর্যাদা এবং সম্মান দিয়েছে, এবং ধর্ষণকারীর জন্য ইসলাম কি শাস্তির বিধান করেছে আমরা কম বেশি সবাই জানি। যারা এই সব অপকর্ম করবে তাদেরকে অর্ধেক মাটিতে পুঁতে জনসম্মুখে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। এই ধরনের দৃষ্টান্তমূলক শাস্তি যদি আমাদের দেশে এবং সারা বিশ্বে যদি এটা প্রচলন করা হতো, এটা কার্যকর করা হতো, তাহলে হয়তো আমাদের এই দৃশ্য আর দেখতে হতো না।
এই আসিয়ার মৃত্যু আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। আমাদের ইসলাম যেভাবে আমাদের চলতে বলেছেন সেভাবে আমাদের চলতে হবে। যদি আমরা সেইভাবে চলি তাহলে আমরা অনেকটাই হেফাজতে থাকব। ইসলাম বলেছেন পর্দার সাথে চলতে,
চোদ্দ জন মাহারম ছাড়া অন্য কারোর সাথে দেখা না করতে, মানে দুলা ভাই বলেন, চাচাতো ভাই বলেন, মামাতো ভাই, খালাতো ভাই যারাই আছেন, এরা হচ্ছে এদের সাথে আমাদের পর্দা করতে হবে। এই দুলা ভাইকে নিজের ভাইয়ের মতো দেখা, চাচাতো ভাই মামাতো ভাইকে নিজের ভাইয়ের মতো দেখা, এসব বাদ দিতে হবে। এসব বিশ্বাস করা যাবে না। নিজেদের সন্তানকে যথেষ্ট টেক কেয়ার করে রাখতে হবে।
আর
মনের মধ্যে কি আছে তা তো বলা যায় না। বর্তমানে আমরা দেখতেই পাচ্ছি একটা মেয়ে তার বাবার কাছে পর্যন্ত নিরাপদ না। ছি, নাউজুবিল্লাহ, মানে ভাবতে ঘৃণা করে, মানে শুনতেও ঘৃণা লাগে যে একজন বাবাও তার মেয়েকে ধর্ষণ করে। তাহলে এ ধরনের ঘৃণ্য অপরাধ বোধ থেকে আমরা কি শিখতে পারি? আমাদের যথেষ্ট সতর্কতার সাথে চলতে হবে। নিজেদের সন্তানদেরকে একমাত্র নিজে ছাড়া অন্য কারোর সাথে কোথাও যেতে দেওয়া যাবে না, বা কারোর সাথে একই জায়গায় একই রুমে বাস করতে দেওয়া যাবে না। দুলাভাই শালি একসাথে একই রুমে থাকা যাবে না। ছোট নাবালিকা শিশু দেখুন, এও কিন্তু রক্ষা পায়নি। বোনের সাথে বোনের স্বামীর সাথে একই রুমে শুয়েছিল, আর সেখান থেকেই তার এই নির্মম করুণ পরিণতিটা হয়েছে।
অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম।
ভুল হলে মাফ করে দিবেন কোথাও যদি কোনো ভুল বলে থাকি। আর যদি আমার কথাটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মানে এতটাই খারাপ লেগেছে যে আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো আমাদেরও তো বাচ্চা আছে, ও মেয়েটা তো আমার মেয়ে হতে পারতো, আপনার মেয়ে হতে পারতো।
আমাদের সকলের করণীয় কি? মেয়েটার জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ যেন এই আসিয়া সহ সকল নির্যাতিত শিশু বাচ্চাদের, নারীদের জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করেন। আর এই ঘৃণ্য অপরাধ যেন আর না হয় সেজন্য সবারই সোচ্চার হতে হবে। আর আমাদের রাষ্ট্রপ্রধানদের কাছে আমাদের আবেদন যে এ ধরনের ঘৃণ্য অপরাধ যারা করে তাদেরকে অর্ধেক মাটিতে পুঁতে জনসম্মুখে পাথর নিক্ষেপ করে যেন হত্যা করা হয়, এর জন্য দৃষ্টান্তমূলক বিচার হয়। শুধু বাংলার জমিনেই নয়, পৃথিবীর কোথাও যেন মানুষ এ ধরনের ঘৃণ্য অপরাধ করার সাহস না পায়,
সেইভাবেই বিচার কার্যটা পরিচালনা করতে হবে।
তো কথা বলতে বলতে video প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। তো আমি সবসময় দেখা যায় যে খেজুর দিয়ে iftar করি, iftar করার পরে মানে সবজি দিয়ে ভাত খাই, মাছ মাংস এগুলি দিয়ে। তারপর iftar করার পর নামাজ শেষে এই যে ভাজা পোড়া বা ফাস্টফুড জাতীয় এসব খাবার খাই, কারণ সারাদিন রোজা থাকার পর দেখা যায় যে পেঁয়াজু, ছোলা, নিমকি, বেগুনি ইত্যাদি ইত্যাদি খেতে ভালোই লাগে।
তবে সবচেয়ে বেশি ভালো লাগে গরম গরম ভাতের সাথে bharta, এর কোনো তুলনাই হয় না।
তবে আজকে আমি sehri এবং ইফতারে গরম গরম ভাতের সাথে bharta ভাতি খেয়েছি, আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি সহকারে খেয়েছি, মনও ভরে গিয়েছে, পেটও ভরে গিয়েছে।
তো
আমার মতো আর কে আছেন যে iftar এবং সাহারিতে গরম গরম ভাতের সাথে bharta ভাত খান? অবশ্যই কিন্তু জানাবেন। তো আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক, comment, share দিবেন এবং আমার চ্যানেলটি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের প্রতি রিকোয়েস্ট, আমার মতো এরকম গরম গরম ভাতের সাথে bharta দিয়ে iftar এবং sehri করার চেষ্টা করবেন, দেখবেন খুবই ভালো লাগবে, মনটাও ভরে যাবে, পেটটাও ভরে যাবে। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ আগামীতে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।